সারাদিন মেকআপ করলে সংসার চলবে?
রাখো তোমার সংসার, না সাজলে আমার পেটে ভাত হজম হয় না। তোর সাহস কত, আমার শখের গোলাপ গাছটা খেয়ে ফেললি। দাঁড়া, আজকে তোর খবর আছে। তোমার আউশের ছাগল আমার গোলাপ গাছ খাইছে। এই ছাগলের বিচার না করলে এখন থেকে রান্না বন্ধ, বাইরে গিয়ে ঘাস খাওগা। আমি সারাদিন কাম করে যে ঘরে ফিরলাম, কোনো খবর আছে? যাও এক গ্লাস পানি নিয়ে আসো, খালি সিরিয়াল দেখা। সারাদিন আমি কি কম কাম করি সেইটা তো তোমার চোখে পড়ে না, খালি সিরিয়ালটাই চোখে পড়ে। শান্তিতে সিরিয়াল দেখতে দাও তো। এইটার নাম যদি পাস্তা হয়, তাইলে তো আমি প্রতিদিন যেই ফ্যান ভাত খাই সেইটার নাম বিরিয়ানি।
হাতে টাকা নাই, কিস্তির লোক আইলে কইবা আমি বাড়ি নাই, ঢাকায় গেছি, জমি বেচে আগে কিস্তি দিমু এবার।
এই ব্যাংকের ম্যানেজার কই? এই নেন, আপনার থেকে লোন নিয়ে এগুলো কিনছিলাম, আপনাকেই দিয়ে গেলাম।
এ গরু করলি কি, আমার পাকা ধান খাইয়ে ফেললি। দাঁড়া, তোর আজকে খবর আছে, তোর মালিকেরও খবর আছে। পরের বার যেই গরু আমার খেতে ঢুকবে সেইটা হবে আমার টেস্ট কেস। আমি দেখমু কোন গরুর মাংস সবচেয়ে ভালো বিরিয়ানি হয়। সাবধান, ওই গরু নাড়াচাড়া কম কর, তো দুধ না দুহাইতে পারলে পেলে লাভ কি? পাঁচটা হাঁস থেকে একটা কম কেন? শিয়ালে খাইলো নাকি চোরে খাইলো? ভালোই ভালোই ক, ডিমটা কই লুকাইছিস? না কইলে তোরে ডাক তন্দুরি করমু, তোর আর রক্ষা নাই। সাহস কত, আমার গাছের পাতা খাস? দাঁড়া, তোর নামে আমি মেম্বারের কাছে মামলা করমু। হ্যালো গাইস, দেখেন আমার লাউ গাছে কি সুন্দর লাউ ধরছে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন আর বন্ধুদের সাথে শেয়ার মারেন।